আমাদের চাঁদা হচ্ছে বিশ টাকা করে।
তুমি দিছো? জানি না তো।
প্রথমে তো দিতেই চাচ্ছিল না।
এই কি হাসি। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে স্পেশাল একটা ভিডিও হবে, চাঁদা তুলে পিকনিক খাবো আমরা, নুডলস পিকনিক। আরও জন আছে, হোম ডেলিভারি হবে কিছু। আমাদের চাঁদা হচ্ছে বিশ টাকা করে। এ টাকা কে দিছে?
ওই টাকা আমরা কিনি, এটা আমিরের আম্মু দিছে।
মানে এই টাকা কই পাইছিস তুই? তোর আম্মা দিছে?
হ্যাঁ,
হ্যাঁ। এই কি হাসি। দাও তোমার টাকা দাও। তোমার টাকা কে দিছে?
আম্মু দিছে।
আম্মু দিছে। কে ভালো আছিস? তোর টাকা কে দিছে? জমানো টাকা? তোমার টাকা কে দিছে?
আম্মু।
আম্মু। তোর?
আম্মু।
তুই কাঁঠাল খাওয়া শিখিস ভালোভাবে। তোর টাকা
আম্মু।
আম্মু না ঈদে জমানো টাকা রে? তোমার টাকা কে দিছে?
আমার টাকা আমার ভাই দিছে।
তাই না?
এই যে আমার আর আমার বরের টাকা চল্লিশ।
চল্লিশ। তুই টাকা কই পাইছিস তুই?
টাকা আবার কই পাবো?
হ্যাঁ, টাকা কে দিছে তোমাকে?
আম্মু।
আমাদের নুডলস পিকনিকের লোকজন মোটামুটি পনেরো জনের মতো, এখানে সবাই নাই, কিছু পার্সেলও যাবে, তো ওরা আসেনি। তো এখন বাজারে যাবে, এরাই বাজার করবে। আমাকে বলছে ওরাই কিনে আনবে পাশের দোকান থেকে সব। হ্যাঁ, এখন আফিয়া সহ ওরা যাচ্ছে বাজারে।
আর দিবেন হচ্ছে তেল, পিয়া পেঁয়াজ তো আনাই, আর ডিম দিবেন।
তাহলে কোকোলা ছয় প্যাকেট, তেল এক পোয়া, পেঁয়াজ, ডিম, ডিম ছয়টা, তারপর আর কি, সয়াবিন তেল এক পোয়া,
হুম। এখন আমরা সব পিকনিকের জিনিসপত্র কিনতে আসছি। এই যে ডিম, নুডলস, এগুলা, তেল, মশলা, এগুলা সব নেওয়া শেষ।
চল্লিশ চব্বিশ।
এখন আসলাম পেঁয়াজ নিতে আর কাঁচামরিচ নিতে। এই দুইটা নিলে আমাদের বাজার মোটামুটি শেষ। আর কাঁচামরিচ তিরিশ টাকার,
কাঁচামরিচ কয় টাকার?
তিরিশ টাকার। তিরিশ টাকা। সসটা আনতে ভুলে গিয়েছিলাম, এখন নিয়ে আসলাম।
ওরা এখানে আফিয়ারা বাজার করে আনলো, দেখি কি কি বাজার করছো।
এটা হচ্ছে tomato sauce, আর এটা হচ্ছে ডিম,
tomato sauce, ডিম,
এটা হচ্ছে নুডলস, তেল আর চাট মশলা।
এখানে কিনছে হচ্ছে তেল এক পোয়া, ডিম ছয়টা, টমেটো সস কয়টা?
আটটা।
আটটা। আনছো কোকোলা আর মশলা আনছো ম্যাগির।
হ্যাঁ, আর এখানে এখানে পেঁয়াজ কাঁচামরিচ এখানে হচ্ছে আড়াইশো টাকা।
ওকে, মোট কয় টাকার বাজার এখানে? বৃষ্টিতে টানা কয়দিন চুলোগুলো ভিজে গেছিলো, কয়দিনের রোদে হালকা শুকাইছে, তাও স্যাঁতসেঁতে ভাব আছে। চুলো ধরাতে এখানে সময় লাগবে ভালোই।
এখন নুডলসের জন্য পানি দিয়ে দিব।
পানিটা ঢেকে দিব। এখন আমরা কাঠের চপিং বোর্ডে কাটবো। কাঠের চপিং বোর্ডে কাটে অনেক মজা আর খুব আরাম।
মাশাআল্লাহ, ছাদ বাগানে খুবই সুন্দর ফুল ফুটছে, অ্যারোমেটিক জুই। ওয়াও, সুবহানাল্লাহ। ছোট ছোট দেশি গোলাপ। ছাদে চুলাই ধরতেছে না, ভিজে গেছে তো সব, চুলা ধরতে একটু কষ্ট হচ্ছে। বিকালের পরিবেশ এত সুন্দর, মাশাআল্লাহ।
এখন আমি নুডলসগুলো দিয়ে দিব। পানি ফুটছে।
আমাদের রান্না করতে করতে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। চুলা ধরাতে ধরাতে অনেক লেট হয়ে গেছিলো তো, সিদ্ধ মোটামুটি হয়ে গেছে আমাদের।
এই দাঁড়া, এখন দিব ম্যাজিক মশলা। এখন দিব নুডলসের মশলা। এখন টমেটো সস দিব।
এখন নুডলসগুলো দিয়ে দেবো। একটু কষে আমরা নামিয়ে দেব। আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ।
সেই মজা হবে দেখে মনে হচ্ছে। কিছু পার্সেল আছে তো এগুলো দিয়ে দিচ্ছি, সবার সমান ভাগ আর কি। সব ভাগাভাগির কাজ শেষ। এটা ইয়া নাও, তুমি নাও, তুমি নিয়ে যাবা। ওকে, আর কে? তোরা তো খাবি নাকি?
হুম,
আচ্ছা, আর কে? আর কে? তোর বোনের একটা পার্সেল, ওটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি।
আয়াতের একটা দিয়ে দাও, আমি দিয়ে যাবো।
এই সবাই সিট নাও, সবাই বসো, সবাই বসো।
নুডলস কেমন হয়েছে?
নিজের হাতের রান্না ভালোই হয়েছে।
হুম, নিজের হাতে রান্না, বাবা হেভি ডায়লগ মারলি। রান্না করলাম আমরা, রান্না করলাম আমরা, কয় নিজের হাতে রান্না।
কে রান্না করলো? রাঁধুনি কে? দেখি।
অনেক সুন্দর হয়েছে ভাই।
ভালো হয়েছে, অনেক মজা হয়েছে।
অনেক ভালো হয়েছে।
ও নুডলস অনেক মজা হয়েছে।
এটা কি পিকনিকের নুডলস?
হুম, বিশ টাকা। তোমার টাকা তোমার বউ দিছে।
দাদা তুমি দিছো? জানেই না তো।
প্রথমে তো দিতেই চাচ্ছিল না, প্রথমে দিতে চাচ্ছিল
কই আমাকে তো ফোন দেয় নাই।
হুম, মিথ্যা খাও।
কে রান্না করছে? আফিয়া?
হুম,
না, আপনার বউ।
সেই টেস্ট হয়েছে দেখি। হুম,
হ্যাঁ মজা হয়েছে। আফিয়া রান্না প্রথম খাইলাম।
পিকনিকে তো ওই জন্য মজা বেশি হয়েছে।
হ্যাঁ, এই যে তোমাদের টাকা নাও, বিশ টাকা, এটা আমার পক্ষ থেকে ছিল। তুমি বিশ টাকা দিছিলে না?
না, আমি আর তাহাপা
তুই কয় টাকা দিছিলি?
আমার আফিয়া বাবু।
চল্লিশ টাকা।
তুই বলতে পারিস না? তুই কয় টাকা দিছিলি? বিশ টাকা না?
হ্যাঁ।
হ্যাঁ, বিশ টাকা কি আম্মুকে ফেরত দিবি না তুই চকলেট খাই নিবি? হ্যাঁ আলবি, বিশ টাকা তুই আম্মুকে ফেরত দিবি না চকলেট খাই নিবি?
হুম, আমুক দেবো আমার টাকা।
ও বাবা, এত ভদ্র। এই নাও তোমার বিশ টাকা, তোর বিশ টাকা, তোর বড় বোনের বিশ টাকা, না তোমার বিশ টাকা, তোর তোর আর তোর জামাইয়ের দশ বিশ টাকা।
হ্যাঁ
ও সে পুরোটাই তো আমার, চল্লিশ টাকাই আমার।
দশ টাকা কম নেই, আমাদের খাটনি হয়েছে না।
হ্যাঁ,
না না, দিতে হবে না আমারটা,
হ্যাঁ
দিতে হবে না।
দিতে হবে না আমারটা।
রাখো রাখো। আর কে, আর কেউ টাকা পাবা?
আমি পাবো
ও তুই পাবি, দে তিরিশ টাকা ব্যাগ দে।
তিরিশ টাকা হবে।
কিন্তু আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি।
হাসান ব্লগের সাথে থাকবেন আর আল্লাহ হাফেজ।
হাসান ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আল্লাহ।
আল্লাহ হাফেজ।